আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে বলছিলাম। তো অনেকে আমার কাছে এই সার্কিটটার ক্যালিব্রেশন সম্বন্ধে জানতে চায়, আবার প্লাস এটার দশমিক হারাই গেলে অনেকে দশমিক খুঁজে পায় না। তো ভাই, আশা করি ভিডিওটা যদি আপনারা পুরোটা না দেখেন তাহলে ভিডিওর কোনো আগামাথা বুঝবেন না। তাহলে এই ক্ষেত্রে আপনার এই ভিডিওর পুরাটা দেখতে হবে, ঠিক আছে? আপনার পুরাটা দেখতে হবে যে এটার দশমিক হারাই গেলে এটা গ্রাম কিভাবে চেঞ্জ করে। এটাগুলি যে না বুঝে, হ্যাঁ, 2 দিন চেষ্টা করলেও পারবো না। তা আমি আমার গ্রুপে আমি সবাই দিচ্ছি। তো ইনশাল্লাহ এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আর এক ভাইয়ের উপকারে আসে। আর আমার কাছে ভাই যাবতীয় স্কেলের পার্টস পাওয়া যায়, সব ধরনের পার্টস, আপনার এই সার্কিট, চাক্কা মাক্কা, ডিসপ্লে, আপনার রোড সেল, যা কন, ঠিক আছে, সব পাওয়া যায় আমার কাছে, ইনশাল্লাহ সব পাবেন। এখন আপনাদের আমি এটার বিষয়টা দেখাই, ভিডিওটা টানবেন না, মনোযোগ সহকারে দেখবেন। আর এই যেরকম এটা হলো আপনার আধা কেজি, এটা হলো আধা কেজি। এখন আপনার এখানে আমি দিলাম, ঠিক আছে, আমি বোঝানোর জন্য এখন আধা কেজি দিচ্ছি। এখন এটার কোনো দশমিক নাই। অনেক ভাই এই সার্কিটের দশমিক হারা ফেলায় যে ভাই দশমিকটা পাইতেছি না, কিভাবে আনবো। তা আমি এটা ধরেন আমি এই যে ক্যালিব্রেশন করলাম, হ্যাঁ, আমি আপনাদের দেখাইতেছি প্র্যাকটিক্যালে। এটার পাসওয়ার্ড হলো 166.99, এ হলো টিআর। অনেকে বোঝে যে ভাই এটা তো 00 আসছে, এটা কিভাবে আমরা বুঝবো? তো বুঝবেন এইটাই আপনার ক্যালিব্রেশন ফাংশন আসছে। তো এই ক্ষেত্রে আপনার ধরেন অন্তত এটা ধরেন 1 কেজি, 1 কেজি মাল দিতে হইব। এই আমি 1 কেজি দিলাম, দেওয়ার পরে আমি এখন কি করলাম, টিআর চাপ দিলাম, এখানে লেখা আসছে। তো আমি এটা আপনার এই 60 কেজির ক্ষেত্রে এটার আমি ধরেন এই 1 কেজি লেখলাম, টিআর দিলাম, এ হলো 60 কেজি, ঠিক আছে, এই টিআর দিলাম। এখন এখানে তো অপশন আসে, এখন আছে 118।
সমস্যা দেখেন।
এই ধরেন আমি এই 100, 118ই দিলাম। হ্যাঁ, তা আমি টিআর দিলাম। এখন আমার দশমিক করলে আসে নাই। তো এইভাবে অনেকে দশমিক হারায় ফেলায়। তা আমারও অনেক ভাই ফোন দেয়, এখন আমি অনেক সময় পাই না দেখে অনেকের আমি সময় দিতে পারি না। তো ইনশাল্লাহ এটা দশমিক কীভাবে আনবেন আমি এটা আপনাদের এখন দেখাই দিতেছি, আপনারা বিষয়টা দেখেন। 1 1 66 166.99 এই হলো টিআর। তা আপনার এই পাসওয়ার্ড দেওয়ার পরে টিআর চাপ দেওয়ার পরে আপনার স্কেলে মাল দিতে হইব। এই যে আমি স্কেলে মাল দিলাম, মাল দেওয়ার পরে আপনার টিআর চাপ দিতে হইব। এই আমি টিআর চাপ দিলাম, এখানে আমি লেখলাম, না না আমি এখানে 2 কেজি লেখলাম, 2 দিয়া 3টা 0, এখানে 60 কেজি, 60 কেজি লেখলেন। ধরেন আমি 60 কেজি না, আমি এটার 80 কেজি করলাম, 80 কেজি করে টিআর দিলাম, ঠিক আছে। টিআর দেওয়ার পরে এখানে আপনার দশমিক আনতে হইলে এখানে দিতে হবো 1 1 3,
ব্যাটারি
আপনার এখানে লেখা আছে 118, 118 লেখা আছে, ঠিক আছে।
তোমাকে ব্যাটারি নিয়ে আইছো?
তাই এই ক্ষেত্রে আপনার এখানে দিতে হইব হলো
না, ব্যাটারি তো তোমাকে নিয়ে গেছে গতকালকে।
100,
ব্যাটারি তোমাকে নিয়ে গেছে তো বুঝলাম না।
আপনার এই 130 দিলাম।
নতুন কি বড় সাইকেল এগুলা?
আমার এখন এটা এই যে দশমিক চলে আসছে 1 কেজির ঘরে, ঠিক আছে, দশমিক চলে গেছে, আপনি 130 দিচ্ছি আমি।
ও লাগবে কত করে ব্যাটারি?
তো এখন আমার গ্রাম হয়েছে হলো এটা 10 গ্রাম হয়েছে, ঠিক আছে।
সময় লাগবে একবারে সকালে নাও কালকে।
তো এখন আপনার অনেকে বলে যে ভাই এখন তো এখানে দশমিক আইছে, এখন যদি এটার আমি 300 কেজি করি, 300 কেজি করলে আমি এই দশমিকটা তো আমার এখানে আনতে হইব, তাই না? এখানে আমি কিভাবে আনবো? তো এইটাও আমি আজকে দেখাই দিতেছি। এর জন্য বলছি যে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো স্কেলে যাবতীয় পার্টস দরকার হলে আমাকে ফোন দিবেন, আমি অনলাইনের মাধ্যমে মাল দিই, সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে মাল দেই, আর হোলসেল দামে বিক্রি করি, কুরিয়াতে মাল পাঠাই হোলসেল দাম, ঠিক আছে। আপনার যার যেরকম লাগে। তাহলে আমি এটা আবার টেলিভিশন ঢুকলাম। হ্যাঁ, আপনার 1 166.99 TR। তাহলে আমি এখন এটারে 300 কেজি করব, ঠিক আছে। এই আমি স্কেলে মাল দিলাম, মাল দেওয়ার পরে এখানে আমি টিআর চাপ দিলাম, টিআর চাপ দেওয়ার পরে এটার আমি এখন আমার করতে হবে হলো অন 2টা 0 দিলাম, ঠিক আছে, এলো টিআর। এখন আমি এটার আমি 300 কেজি করব।
3 দিয়া 4টা 0। এখন এখানে আছে আপনার 130, দেখতেই তো পারতেছেন 130 দিয়ে আছে। তাহলে এখন আপনার এই দশমিকটা তো আছে এখানে, আপনার দশমিকটা আনতে হবে এখন এই জায়গা। তো এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে আপনার 1 2 0, এই যে টিআর, তা আমার দশমিক চেঞ্জ হয়েছে। তা ভাই আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের সুবিধার জন্য, আমার সুবিধার জন্য না। আমি ইউটিউব চ্যানেল থেকে কোনো টাকাও পাই না যে ইনকাম হয় আমার, ঠিক আছে, তা না। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি মাল বিক্রি করি, যা লাভ করি এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এটা অনেক বরকত দেয়। তো অবশ্যই ভাই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমি ছোটোখাটো একটা দোকানদার, ইনশাল্লাহ মাল অর্ডার দিলে কারেন্ট সার্ভিস মাল পেয়ে যাবেন। এই দেখছেন দশমিকটা এখন এখানে চলে আসছে। আর আমার এখন স্কেল হয়েছে হলো 300 কেজি, এই যে আমার 300 কেজি হয়ে গেছে, ঠিক আছে। স্কেল আমার 300 কেজি হয়ে গেছে। এই ক্ষেত্রে দশমিক চেঞ্জ করা লাগছে। তো এইটা আমার দোকান, ছোটোখাটো একটা দোকান, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ যার যেরকম পার্টস লাগে সব ধরনের পার্টস আছে। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন।